কান্দি পৌরসভার বাগডাঙ্গা বোলতলা পাড়া ১৬ নম্বর ওয়ার্ডে জলের কল ভেঙে দিচ্ছে দুষ্কৃতীরা। কিছুদিন আগেই কান্দি পৌরসভার পক্ষ থেকে জলের পাইপ ভেঙে দেওয়ার লিখিত অভিযোগ জানানো হয়েছে কান্দি থানায়। আজ কান্দি বাগডাঙ্গা বোলতলা রাতের অন্ধকারে জলের পাইপ ভেঙে দিয়েছে দুষ্কৃতীরা। পৌরসভার পক্ষ থেকে জল যেন অপচয় না হয় তার জন্য সাবমার্শাল মিটারে বক্সে তালা বন্ধ করে রেখেছিল। ওই ওয়ার্ডের কাউন্সিলর বলেন, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা জলের পাইপ ভেঙে দিয়েছে, জল অপচয় হচ্ছিল, তার জন্য আমরা তালা লাগিয়ে দিয়েছি। দ্রুত আমরা পৌরসভার পক্ষ থেকে মেরামত করে দিয়েছি, জল সরবরাহে যাতে কোনো সাধারণ মানুষের অসুবিধা না হয় তার জন্যই আমরা মেরামত করে দিয়েছি। কিন্তু রাতের অন্ধকারে কে বা কারা এই জলের পাইপগুলো ভেঙে দিচ্ছে, আমরা সিসি ফুটেজ চেক করে দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা করছি। কান্দি থানা পুলিশ প্রশাসন এই বিষয়ে নজর রাখছে। কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করেছে। এর কিছুদিন আগে আমরা কান্দি পৌরসভা কিছু এলাকার দুষ্কৃতীরা রাতের অন্ধকারে জলের পাইপ ভেঙে দিয়েছিল। তারপরেও আজ বাগডাঙ্গা বোলতলা ১৬ নম্বর ওয়ার্ডে দুষ্কৃতীরা জলের পাইপ ভেঙে দেয়। এতে সমস্যায় পড়ে সাধারণ মানুষ। কাউন্সিল থেকে সাধারণ মানুষকে কি বলল শুনুন আমাদের পর্দায়। Rajkumar Dutta, RANEWS.IN।
চাবিটা নিয়ে চলে গেছে অফিসে, যেখানে সব কাউন্সিলররা বসে আর কি।
কাউন্সিলরের কত নম্বর ওয়ার্ড?
এটা ১৬ নম্বর ওয়ার্ড।
কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা হাজরা, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
অসুবিধা হচ্ছে, আমরা জল পাচ্ছি না, কোথায় একটু জল নেই, জল ব্যাপারে কোথায় যাব বলেন?
কতদিন আগে তালা মেরে দিয়ে চলে গেছে সাবমার্সিবল মিটারে?
আজ 4-5 দিন হচ্ছে তালা মেরে দিয়েছে।
কারা মেরেছে বা কিছু কি জানেন এখানে আপনারা?
না, আমরা এটা বলতে পারবো না কারা মেরেছে, কি কিসের জন্য মেরেছে আমি বলতে পারবো না। এটা কমিশনারের তালাটা মেরে দিয়ে চলে গেছে।
কারা তারা? কোন কমিরা?
১৬ নম্বর ওয়ার্ড। আমরা কিছু চাই না, জল চাই।
কতটা অসুবিধা হচ্ছে গরমের মধ্যে জল পাচ্ছেন না, তালা মেরে দিয়ে
অনেকটা অসুবিধা হচ্ছে।
কোথায় তালা মেরে দিয়ে গেছে আপনাদের?
ওই সাব মেশিনে তালা মেরে দিয়েছে।
সাবমার্সিবল মিটারে?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে?
এই 4-5 দিন হলো।
ভোটের পরেই হয়েছে ঘটনাটা?
হ্যাঁ,
ভোটের পরে।
ভোটের পরেই হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জবা সাহা।
এখানকার স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, এখানেই স্থানীয় বাসিন্দা।
কলের সমস্যা, কল ভেঙে দিচ্ছে রাতারাতি। হ্যাঁ, কলের জন্য বারে বারে কাউন্সিলরের কাছে আমরা যাচ্ছি, গিয়ে কমিশনার এসে সারিয়ে দিচ্ছে। আবার কাল না পরশু একটা চাবি লাগিয়ে দিয়ে গেছে, এদিকে 2 ঘন্টা জল পেছিল না বলে এদিকে 2 ঘন্টা চালাবে, সেটাও দেখছি ভেঙে দিয়েছে। এই হচ্ছে সমস্যা।
কারা ভেঙে দিয়ে গেছে?
ভেঙে দিয়েছে কারা এখন তো দেখলেই তো বলাই গেছে, এখন পাড়ার ছেলেপেলেই ভাঙবে, আবার কে ভাঙবে?
কারা তালা মেরে দিয়ে গেছে সাবমার্সিবল মিটারে?
তালা কে মারবে? আমাদেরই তালা মেরে দিয়েছে গন্ডগোলের জন্য, আমাদের লোকেই মেরবে।
কী কারণে তালা মেরেছে?
তালা মেরেছে লোকের সমস্যা, কল ভেঙে দিচ্ছে বারবারে। কমিশনার কাছে গেছে, কমিশনার সারিয়ে দিচ্ছে, কতবার পৌরসভা সারাবে এটাই প্রশ্ন।
এখন নিজেদের মধ্যে জল তো সবসময় চালাইছে, জল অপচয়ও হয়েছে অনেক।
কতদিন ধরে তালা মেরে রেখে দিয়েছেন আপনারা?
তালা এই তো দুদিন হইলো তালা, আজকে কালকে, তাও কালকে জল পেয়েছে।
তো গরমে তো সাধারণ মানুষের তো নাজেহাল অবস্থা।
নাজাল অবস্থা হইলেও তো এইরকম হইলে কী হবে, সব ভেঙে দিচ্ছে তো কলটা, জলের তো প্রয়োজন মানুষের, এবার ভেঙে দিচ্ছে, তাহলে কী করবে?
কাউন্সিলরকে জানিয়েছিলেন এই ঘটনাটা?
কাউন্সিলরকে জানিয়েছি, কাউন্সিলর সারিয়ে দিয়ে গেছে। আগে ওই একটা কল ভেঙে দিয়েছিলো, ওটাও সারিয়েছে। চাবি নিয়ে গিয়ে চাবি লাগিয়ে দিল, ওটাও ধরুন ভেঙে দিয়েছে। তাহলে এই সমস্যা কে মেটাবে বলুন?
কী নাম আপনার?
আমার নাম প্রকাশ দলুই, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
এটা আমি শুনেছি আগামীকালকে এরকম একটা পাড়াতে একটা সমস্যা হয়েছিল। গত পরশু দিন রাত্রিবেলাতে একজন কল ভেঙে দিয়েছিল, সেটা ছবি আমাদের কাছে পেয়েছি, তাকে আমরা ধরেওছি এবং সে তার জন্য ক্ষমা চেয়েছে। পৌরসভাতে গেছিলো, গিয়ে সে তার নিজে ক্ষমা চেয়ে এসছে। তারপরে আমরা কলটা সঙ্গে সঙ্গে ঠিক করে দেওয়া হয়। যখনই ঠিক করে দেওয়া হলো, বিকালে ঠিক করে দেওয়া হলো, সেই রাত্রেই আবার একজন কেউ না কেউ কলটা ভাঙে। সেটা এখনও পর্যন্ত কে করেছে সেটা এখনও আমরা ধরতে পারিনি। এটার জন্য আমরা চেষ্টা করছি কে কল ভাঙছে প্রত্যেকদিন রাত্রিবেলা এইভাবে। এটা করে পাড়ার একটা মানে বিশৃঙ্খলা তৈরি করা সৃষ্টি করছে এরা। কল ভেঙে মানুষের জল প্রত্যেককে দেওয়ার জন্য আমরা পৌরসভা থেকে সবসময়তেই চেষ্টা করি যাতে যখনই ভেঙে যায় সঙ্গে সঙ্গে সারানোর ব্যবস্থা করি। তা আগামী দিনেও কালকে ছুটি ছিল, আপনারা সবাই জানবেন যে কুরবানির ছুটি ছিল কালকে, কাজের লোক ছিল না, সে কারণে কালকে কলটা বন্ধ করা ছিল। জল পড়ে ফালতু রাস্তায় অপচয় হবে, সে কারণে কলের জলের বন্ধ ছিল। আজকে কাজের লোক ডাকা হয়েছে, কলের মিস্ত্রিরা আসবে, এসে সেটা আবার সারিয়ে দেবে, এরপর জল চলবে।
তো দুদিন ধরে তো দেখা যাচ্ছে যে সাবমার্সিবল যে মিটার বক্স, সেই মিটার বক্সে তালা মেরে দিয়েছে।
না না, মিটার বক্সে তালা মারা আছে, সেই জলটা যদি অপচয় হয়, রাস্তায় যদি কলের মুখ ভাঙা থাকে তাহলে জল তো কেউ ব্যবহার করতে পারছে না, রাস্তার জলটা ড্রেনে পড়ে যাচ্ছে। আপনাদের এই সেই জলটা অপচয় হয়ে ড্রেনের জল তো কেউ খাবে না, সেই জন্য সাবমার্সিবল চালানো হয়নি।
কত নম্বর ওয়ার্ড?
এর 16 নম্বর ওয়ার্ড, হ্যাঁ কাউন্সিলর।
কাউন্সিলর।
ভোটের পর থেকে আমরা কখনো শুনছি 10 নম্বর ওয়ার্ড, কখনো শুনছি 15 নম্বর ওয়ার্ড। সেই জন্য আমরা কান্দি থানাকে জানিয়েছিলাম, কিন্তু পদক্ষেপ নিয়েছিলেন, চেয়ারম্যানও পদক্ষেপ নিয়েছিলেন, সমস্ত জায়গা কলগুলো সারানো হয়েছিল। তারপরে এটা খুব সুন্দর কথা ওনারা বলেছিলেন কি যে ভেঙেছে তাকেই সারাতে হবে, কিন্তু মানুষের পরিষেবা বন্ধ করা হবে না। তো যাই হোক, এতদিন অবধি ঠিক ছিল। তারপরে আজকে আমার কাছে হঠাৎ খবর আসে কি আমার ওয়ার্ড 16 নম্বর ওয়ার্ডে কি 3 দিন ধরে জল বন্ধ আছে, তালা লাগিয়ে কমিশনার চলে গেছে। সেটার জন্য আমরা আমাকে জানানো হলো, আমি ছুটে যাই। আমি বললাম কি না, নিজের চোখে আমি না দেখা অবধি আমি কিন্তু কাউকে ফোন করব না। আমি নিজে যাই, নিজে দেখি কি হ্যাঁ সত্যি করে 3 দিন ধরে জল বন্ধ আছে। কালকে যেহেতু কোরবানি ছিল, একবার নাকি জল খোলা হয়েছিল, সেটা আমি শুনেছিলাম। তো আমি তাদেরকে ওখানকার যারা বাসী, যারা জল ব্যবহার করে, তারা আমার কাছে ছুটে আসে, মহিলারা, তারা আমাকে জানায় কি হ্যাঁ দিদি জল বন্ধ আছে, 3 দিন ধরে আমরা কষ্ট পাচ্ছি। ভাবুন এত গরমের মধ্যে আমি সঙ্গে সঙ্গে চেয়ারম্যান সাহেবকে ফোন করি। চেয়ারম্যান সাহেব হয়তো কোনো কাজে তখন ব্যস্ত ছিলেন, ফোন আমার ধরেননি। তারপরে আমি কান্দি থানাকেও করেছিলাম, উনিও ধরেননি। তারপরে ওনারা আমাকে ব্যাক করলেন ফোন। চেয়ারম্যান সাহেব আমাকে আশ্বাসন দিলেন, ওনার নলেজে ছিল না কি জল বন্ধ হয়ে আছে। চেয়ারম্যান সাহেব আমাকে আশ্বাসন দিলেন কি হ্যাঁ, জল বন্ধ হবে কেন, পরিষেবা বন্ধ হবে কেন, 100% জল ওখানে চালু হবে। যাক, এটা শুনে খুব খুশি হলাম। আর আমি এখানকার কমিশনার সঙ্গেও কথা বললাম, উনিও আমাকে সেটাই জানালেন। তো সেই জন্য আর অপেক্ষা করছি জল কখন চালু হবে, খবর নিচ্ছি। জল তো দিতেই হবে, মানুষকে অসুবিধায় ফেললে তো হবে না। জল দেখছেন তো যা গরম পড়ছে, 45 ডিগ্রি থেকে 47 ডিগ্রি চলে আসছে। জল কেউ বন্ধ করে? মানুষের পরিষেবা ঠিকঠাক করে যেন পায়।
কত নম্বর ওয়ার্ড এবং এখানকার কাউন্সিলর কোন দলের আছে?
এটা হলো 16 নম্বর ওয়ার্ড, এখানকার কাউন্সিলর আছে তৃণমূল কংগ্রেসের।